তা সহচরগণকে দর্শন করে আমার গৌর হরি বলেন, এই তো বৃন্দাবনের গোপী, এই সেই বৃন্দাবনের গোপীগণ।
সহজ।
তো এদেরকে পেয়ে প্রভু আজ কি করছে জানো? বলে ব্রজনিত্য স্থানে সামর্থ্য যৌবন, কৃষ্ণ আত্মা অর্পণে বাঞ্ছা হয় যা, শ্রীমতী স্বভাবে আসক্তির পরভাবে রতিরসে যার মিলন হয়েছে, ভবে তারা গোপী তারাই জানে গৌরীর ভাবের গতি। ব্রজনিত্য স্থান কোনটি? না, দেহটা ব্রজনিত্য স্থান। এখানে সামর্থ্য যৌবনে মানে যৌবন বয়স থাকতে থাকতে যদি কেহ এই দেহ মন প্রাণটা কৃষ্ণচরণে একবার অর্পণ করে, তাহলে শ্রীমতী স্বভাব, শ্রী শব্দে সুন্দর, মতি অর্থ সুন্দরের প্রতি যার মতি আছে সেই হলো শ্রীমতী।
হরিবল হরিবল হরিবল।
শ্রীমতী স্বভাবে আসক্তিরও পরভাবে। আসক্তি কি না কোনো কিছু পাওয়ার যে আসক্তি বাবা।
বাহ,
কলির মানুষ আমরা যত পাই তত চাই আরো দাও। যার কিছু নাই তার মনের একটা আশা, গোবিন্দ যদি একটা কুড়ে ঘর থাকতো,
হ্যাঁ
সারাদিন কাজ করে অন্তত কুড়ে ঘরে এসে থাকতে পারতাম।
গাড়ি গাড়ি,
গোবিন্দের কৃপা হলো কুড়ে ঘর।
হ্যাঁ
এবার মন চাইছে কুড়ে ঘরে থাকতে ভালো লাগে না, জল পড়ে, যদি একতলা ঘর হতো, হলো একতলা।
আচ্ছা হলো, আচ্ছা
কিছু মাস পর মন বলছে একতলা ঘর ভালো লাগে না, যদি দোতলা হতো তাহলে ভালো হতো।
হ্যাঁ
হলো দোতলা। এবার মন বলছে যদি একটা গাড়ি কিনতে পারতাম, হেঁটে যেতে ভালো লাগে না,
টিটিট টিটিট,
হেঁটে যেতে ভালো লাগে না। মহাজন বলেন যত বানাবে তালা তত বাড়বে
তত ভাববে জ্বালা,
তালা। না বানিয়ে মাঝে মাঝে কিছু গোবিন্দ চরণে অর্পণ করো, দেখবে জ্বালা তোমার কিছু কমে যাবে।
টিটিট, আহা,
ভগবান বলেন যে আমারে দিয়ে খায় আমি তারে দিয়ে খাই, আর যে আমারে না দিয়ে খায় তার পয়সা সব ডাক্তারে খায়,
সব ভেলোরে খায়। ওই যে মাদ্রাজ ভেলোর,
ডাক্তারে খেয়ে ফেলে। ওই নাকি ডাক্তার?
হ্যাঁ সাই বাবা, ইন্দিরা গান্ধী,
জরাধে। যদি বলেন ডাক্তারে কি করে খায়? না গোবিন্দের নামে আপনার বাড়িতে গিয়ে বলছে মা পঞ্চাশ টাকা ভিক্ষা দাও, বাড়িতে কীর্তন দেব।
হ্যাঁ
অনেকে আছে দাঁত ছিটকে বলে ওসব করবার দরকার কি, ওই পাঁচজন মিলে হরিবাসনের নামে ভিক্ষা করে, কিছু টাকা মন্দিরে প্রসাদ কিনে দেয়, আর সব নিজেরা ব্যাংক ব্যালেন্স করে রেখে দেয়।
হ্যাঁ
দাঁত ছিটকে বলে। কিন্তু ওই বাড়িতে বাবা যদি ডাকাত পড়ে, যদি গলায় ছুরি ধরে টাকা চাওয়া লাগবে না।
নিয়ে নাও,
গলায় ছুরি ধরলে নিয়ে নাও নিয়ে নাও আমার ছেড়ে দাও প্রাণের ভয়ে। আবার এমন একটা বেদি ভগবান দিয়েছে আপনাকে, যেখানে পঞ্চাশ টাকা ভগবানকে দিলে হতো, সেখানে পঞ্চাশ লক্ষ টাকা দিলেও আপনি আর সুস্থ হচ্ছেন না।
কুল পায় না।
তখন বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যাচ্ছেন চিকিৎসার জন্য।
হ্যাঁ,
কোথায় গেলে রোগ ভালো হয়? তাহলে এই যে পঞ্চাশ টাকা গোবিন্দকে দিলে হতো, পঞ্চাশ লক্ষ টাকা ডাক্তার খেয়ে ফেলছে, কিন্তু রোগ ভালো হচ্ছে। অনেক বাড়িতে বাবা লেখা আছে যে কুকুর হইতে সাবধান,
ঢেউ ঢেউ
মানে আমার বাড়ি কুকুরের বাড়ি, মানুষ যেন ঢুকো না, ঢুকলে খেয়ে ফেলে।
কামড় মারবে গেলে।
আমার বাড়ি কুকুরের বাড়ি। মহাজন বললেন বাথরুম ঘর যতই মোজাইক করুন, সেখানে বাথরুম ছাড়া শোয়ার ব্যবস্থা যেমন কেউ করে না, ঠিক তেমনি বাড়ি গাড়ি যতই তৈরি করুন না কেন, সেখানে যদি বৈষ্ণবের পদধূলি না পড়ে, সাধুগুরু বৈষ্ণব যদি না যায়, ওই বাড়ি গাড়ির কোনো মূল্যই থাকে না। নিতাই
হরি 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 বল হরি বল।
জয় রাধে। বাড়ি গাড়ির কোনো মূল্যই থাকে না। তা যদি পারেন বছরে একবার হলেও সাধুগুরু বৈষ্ণবকে নিমন্ত্রণ করে সেবা করা, গুরুকে নিয়ে আসা। বাবা যখন দুর্যোধন রাজা পঞ্চপাণ্ডবকে বনে পাঠিয়েছিল, সঙ্গে ছিল দ্রৌপদী। এখন যুধিষ্ঠির সূর্যদেবের আরাধনা করেছিল, হে সূর্যদেব, সূর্যদেব কিন্তু যুধিষ্ঠিরের বাবা, ধর্মপিতা। তা আমাদের তো এক কাপড়ে বাহির করে দিল, রাজ্য থেকে বনে গিয়ে আমরা কি খেয়ে বেঁচে থাকবো? আমাদের উপায় একটা কিছু করে দাও। ধর্মরাজ সূর্যদেব স্বয়ং বাবা ওই ধর্মরাজ যুধিষ্ঠির হলো স্বয়ং যমরাজের পুত্র। এখন এই যমরাজ একটা পাত্র এনে দিয়েছে, একটা হাঁড়ি। এই পাত্রটা যুধিষ্ঠিরকে দিয়ে যমরাজ বলছে, দেখো বাবা এই পাত্রটা নাও, এই পাত্রে যা চাইবে তাই পাবে। কতক্ষণ না, যতক্ষণ না দ্রৌপদীর খাওয়া হবে। দ্রৌপদীর খাওয়া হয়ে গেলে ওই পাত্রে যদি কিছু চাও তাহলে আর পাবে না। এখন বাবা যা চায় হাঁড়িতে তাই পায়। তো আজকে দুর্বাসা মুনি গেছে দুর্যোধনের গৃহে। দুর্যোধন আমায় কিছু খেতে দাও, দশ হাজার শিষ্য নিয়ে এসেছে, আমায় কিছু খেতে দাও। দুর্যোধন বলল, দেখো আমার গৃহে কিছু নাই, দেখো এই বনে বসে আছে যুধিষ্ঠির, যুধিষ্ঠিরের কাছে গেলে ওখানে তোমরা খেতে পাবে। এখন যুধিষ্ঠিরের ওই কুটিরে গেছে। আমার ছোট বোন একশো টাকা দান করেছে, আশীর্বাদ করি লেখাপড়া শিখে যেন পিতা মাতার মুখ উজ্জ্বল করতে পারে, কৃষ্ণ পদে মতি থাকে, সকলে আশীর্বাদ করবে। নিতাই গৌর হরিবল হরি।
হরি বল।
হরি
তো যখন যুধিষ্ঠিরের কাছে পাঠিয়ে দিয়েছে, তো আজকে সবার খাওয়া হয়ে গেল, দ্রৌপদীরও খাওয়া হয়ে গেছে। দুর্বাসা মুনি এসে বললেন, যুধিষ্ঠির, আমি দশ হাজার শিষ্য নিয়ে এসেছি, আমায় কিছু খেতে দাও। এখন কি করবে? দ্রৌপদীর তো খাওয়া হয়ে গেছে বাবা। দ্রৌপদী তখন ভগবান কৃষ্ণকে স্মরণ করলেন। কৃষ্ণ এসে বললেন, ও দ্রৌপদী, তোমার কি খাওয়া হয়ে গেছে? বলে হ্যাঁ খাওয়া হয়ে গেছে। তাহলে তো এই পাত্রে চাইলে তো আর কিছু পাবে না। এখন এই কৃষ্ণচন্দ্র বলল যে পাত্রে তুমি সেবা করেছিলে সেই পাত্রটা দাও। বলে খাওয়া হয়ে গেছে কিন্তু পাত্রটা ধোয়া হয়নি, সেই পাত্রটা আমায় দাও। এখন এই পাত্রটা নিয়ে দেখছে একটা অন্ন আছে, একটা অন্ন। কৃষ্ণ মনে মনে ভাবলেন, আমি যখন সেবা করি সেটা শুধু প্রসাদ হয়, আর আমার ভক্তগণ যখন সেবা করে মহাপ্রসাদে পরিণত হয়ে যায়।
হরি বল হরি বল।
দ্রৌপদীর দেওয়া সেই পাত্রে একটা অন্ন নিয়ে কৃষ্ণ যেই না সেবা করলেন, সঙ্গে সঙ্গে দুর্বাসা মুনি এবং দশ হাজার শিষ্যের উদর পরিপূর্ণ হয়ে গেল।
হরি বল।
রাখে হরি তো মারে কে, আর মারে হরি তো রাখে কে? ভগবান বলেন, আমি যারে কৃপা করি শত চেষ্টা করলেও কেউ তাকে নামাতে পারে না। তবে আমার প্রতি তার আগে ভক্তি আর বিশ্বাস দরকার। যদি বিশ্বাস না থাকে কেঁদে মরে গেলেও আমার করুণা পাবে না তোমরা। তাই মহাপ্রভু আমার সহচরগণকে দর্শন করে বললেন, এই তো আমার বৃন্দাবনের গোপী। এবার খোল করতাল নিয়ে নৃত্য করছে গঙ্গার উপরে। খোল করতালে গড়া সোমেল করিয়া,
খোল কর তালে গোড়া, আমার গোড়া গোড়া সমেল করে
আর তাহার মাঝে নাচে গোরা,
তাহার মাঝে নাচি গোড়া,
আর জয় জয়
তাহার মাঝে নাচি গোড়া, জয় জয় দেয়া। খোল
বলে বাজে খোল, বাজে খোল,
এটাও বাজে খোল,
ওটাও বাজে খোল। বাজে খোল না, মাথা টাথা সব ঠিক আছে তো?
বাজা।
আচ্ছা, এটা কি বাজে খোল?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা বাজে খোল না বলুন আপনারা, বাজে খোল না,
এটা বাজে খোল। এই যে আমার বাবা বলছে যে না, তুমি বলছো কেন বাজে, বাজাবো না।
ওটা তো বাজে খোল।
আবার বাজে খোল, বাজাবো না, বসে থাকবো।
এ বাজে খোল না,
আচ্ছা বাজে বলেছে বলে বলছে, আমার খোল যখন বাজে তাহলে বাজাবো।
ঠিকই তো, বাজে মানে পচা।
আচ্ছা বাজে মানে কি শুধু খারাপ?
মচা।
খারাপের বিপরীত শব্দ ভালো। তা খোল বেজে বলে বাজে খোল,
আবার বাজে খোল, আমি প্রতি ডাকবো কিন্তু।
ওই বাজে নয়, খোলটা খুব ভালো বাজছে, সুন্দর বাজছে। এই খোলের আর একটা নাম আছে, বলুন তো কি?
ওরে বাবা ঢোল ঢোল
মৃদঙ্গ।
মৃদঙ্গ।
মৃদঙ্গ বললে অনেকেই বোঝে না, ঢোল বললে সবাই বোঝে।
হ্যাঁ, হিন্দুরা।
মৃৎ অঙ্গ, মৃৎ মানে মাটি, অঙ্গ শব্দে দেহ। এই খোল প্রথমে মাটি দিয়ে তৈরি, এরপর উপরে চামড়া দিয়ে ছাউনি করা। আমরা যখন খোল করতাল নিয়ে কীর্তন করতে আসি বাবা, আমাদের দেখে অনেক হিন্দু ছেলেমেয়েরা বলে ঢোল নিয়ে যাচ্ছে ঢোল,
হ্যাঁ, ও দাদা কোথায় যাচ্ছেন?
বলে এটা ঢোল নয় গো। দেখুন আগে যখন গাড়ি ছিল না, আমরা কাটা লাইনে একদিন কীর্তন করে বাসে করে বাড়িতে আসছি। এখন ইনি দাঁড়িয়ে আছে খোল নিয়ে, আমার কাকু দাঁড়িয়ে আছে, ওনার সামনে এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে, তবে হিন্দু, ভালো কোট প্যান্ট টাই পরা আছে, ভদ্রলোক। এখন সিট তো পাইনি, দাঁড়িয়ে আছে খোলটা কাঁধে নিয়ে।
তাই
যখন ড্রাইভার সাহেব ব্রেক করে, ব্রেক করলে কি হয় বাবা,
হাউমাউ করে পড়তে হয় সামনে।
কিতে লাগিয়ে দেবা?
একটু সামনে গিয়ে হেলে পড়তে হয় না? এখন ওই খোলটা নিয়ে এসে ভদ্রলোকের গায়ে গিয়ে একটু হেলে পড়েছে, একবার নয় দুইবার পড়েছে। ভদ্রলোক বলছে, দাদা দাদা
ও ও দাদা,
ভালো হচ্ছে না।
কাজটা কিন্তু ভালো হচ্ছে।
ও দাদা,
তখন ইনি বলছে, দাদা আপনি আমাকে বলছেন? হ্যাঁ আপনাকে বলছে, শুনুন কাজটা কিন্তু ভালো হচ্ছে।
কেন কেন?
হ্যাঁ দাদা এই ঢোলটা সরান তো। তখন ইনি বলছে, আরে দাদা এটা ঢোল নয়, এটা হচ্ছে খোল। তা সে ঢোল হোক আর খোল হোক যাই হোক, সারা রাত জেগে কীর্তন করবেন আর ঢোল নিয়ে আমার গায়ে এসে ঢলে পড়বেন।
যাই হোক যাই হোক,
তখন বলছে, দেখুন দাদা এই ঢোল এক না আপনার কাজে লাগবে।
হ্যাঁ আমার কাছে লাগবে।
তখন সে ভাবছে মনে হয় আমার বিয়ের কাজে লাগবে। এই দাদা আমার তো বিয়ে হয়ে গেছে, তাহলে আপনার তো ঢোল লাগবে কবে? বলে এই বিয়ে নয়, শেষের বিয়ে যেদিন হবে তুমি যতই বড় লোক হও সেদিন ব্যান্ড পার্টি বাজবে না, এ খোল আর করতাল বাজবে।
তবে হ্যাঁ বল হরি
বাবা আজকে অহংকারে মত্ত হয়ে আমি কাউকে বুকে জড়িয়ে ধরি না, কারো চরণ ধুলি মাখি। পাঁচতলা বাড়ি আছে আমার, এই অহংকার। রাস্তার ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি, কোনোদিন তাকে বুকে জড়িয়ে ধরিনি, সম্মান দেই। মৃত্যুর পরে দেখা গেল দুইজনে মারা গেছে একসাথে। যে পাঁচতলা বাড়ির মালিক তাকে গাড়িতে করে নিয়ে গেল শ্মশানে, আর যে রাস্তার ভিখারি তাকে চার বন্ধুতে বাঁশের দোলায় করে নিয়ে গেল। এখন নিয়ে গিয়ে পাশাপাশি রেখে দিয়েছে দুইজনকে।
হ্যাঁ।
তখন ওই যে ভিখারি ব্যক্তি তিনি ওই ধনী ব্যক্তিকে ডেকে বললেন, ভাই আমি গরিব বলে তুমি কোনোদিন আমায় সম্মান দাও, কখনো কোনোদিন তুমি আমায় বুকে জড়িয়ে ধরোনি, কোথায় গেল তোমার অহংকার? আজকে তুমি পাঁচতলা বাড়ির মালিক, তুমিও যে চিতায় পুড়বে, আমিও গরিব, আমাকেও সেই চিতায় পুড়তে হবে। তুমি ধনী বলে তোমার জন্য আলাদা চিতার ব্যবস্থা না, দুইজনকে একই চিতায় পুড়তে হবে। যত অহংকার ওই আগুনে পুড়ে শেষ হয়ে যাবে। অহংকারে মর্ত হয়ে কারোর মনে কখনো দুঃখ দিও না। কাদালে কাঁদিতে হয়, কথাটা মিথ্যা। আজকে যদি কোনো সৎ ব্যক্তির হৃদয়ে আপনি ব্যথা দেন, কষ্ট দেন, সেই ব্যথা আপনাকে শেষের দিনে ডবল হয়ে দেখাবে। ব্যাংকে যদি কেউ পঞ্চাশ হাজার টাকা রেখে আসে, পাঁচ বছর পর তুলতে যাবেন ডবল হয়, সুদ হয়।
আনন্দ লাগে।
রেখেছেন পঞ্চাশ হয়ে যায় এক লাখ। ঠিক তেমনি কারোর হৃদয়ে যদি ব্যথা দেয়, কষ্ট দেয়, সেই ব্যথাও একদিন না একদিন আপনাকে ডবল হয়ে দেখা দেবে।
হরি বল।
কারোর মনে কখনো কোনোদিন ব্যথা দিও না, কষ্ট দিও না। মনে যদি কষ্ট পাও, দুঃখ পাও, তাহলে সেই কষ্ট তুমি দুই জায়গায় জানাও, একটা গুরু আর একটা গোবিন্দ। অন্য কারোর কাছে বললে তোমার ওই কথা আর একজনের কাছে বলে তোমার জ্বালা দ্বিগুণ বাড়িয়ে দেবে, কষ্ট দ্বিগুণ বাড়িয়ে দেবে। অন্য কারোর কাছে বলো না, একমাত্র গুরু আর গোবিন্দ চরণে জানাও, দেখবে তোমার জ্বালা কমে যাবে। নিতাই
জ্বালা দূরে দূরে ত্রিতাপে জ্বালা যাবে দূরে। আ এ
তাই মহাপ্রভুর এই খোল, এটা যদি ভেঙে যায় আর কোনো দাম নাই। ঠিক তেমনি মানব দেহের খোলের আত্মা যদি চলে যায়, দেহ খোলের আর কোনো মূল্য নাই। গীতায় বললেন, জীর্ণ বসন তেজি জীব যেমন নতুন বসন করে ধারণ।
বলে হরি।
বস্ত্র যখন পুরাতন হয়, সেই বস্ত্রকে ত্যাগ করে আমরা নতুন বস্ত্র অঙ্গে ধারণ করি। আমরা বস্ত্র ত্যাগ করতে পারি না, কেননা ওটা হচ্ছে আমাদের মায়া। ঠিক তেমনি দেহ যখন পুরাতন হয়, আত্মা তখন সেই দেহ পরিত্যাগ করে আবার নতুন দেহে প্রবেশ করে। তাই মহাপ্রভুর খোল বেজে কি বলে? বাজে ধেকে তাং ধেকে তাং ধেকে তাং, বাজে ধেকে তাং
ধিকি তাং বাজে ধিকি তাং
তাং বাজা থেকে তাং
ধিকি তাং বাজে ধিকি তাং বাজে ধিকি তাং বাজে ধিকি তাং।
বাজা থেকে তাং বাজা থেকে তাং বাজা থেকে তাং।
ধেকে তাং ধেকে তাং ধেকে তাং, তাকে ধিক, তাকে ধিক। কাকে? কৃষ্ণ বলার মতো বদন পেয়ে যে কোনোদিন বদনে কৃষ্ণ বলিনি তাকে ধিক্কার দিচ্ছে মহাজন। আর খোলবে যে কি বলে, তাক তেরে কেটে তাক, কেটে তাক, তাক করে মানে লক্ষ্য দাও, কোথায় দেবে?
ভালো জায়গায়,
ভালো জায়গা। তা ভালো জায়গা পরম দয়াল শ্রী গুরুদেবের চরণ।
হরিবল হরিবল।
লক্ষ্য যদি দিতে হয় গুরুদেবের চরণটা লক্ষ্য দাও। অনেকে বলে গুরু কি করতে ধরবো, বাড়িতে বাবা মা বেঁচে আছে, গুরু ধরবার দরকার হয়। মহাজন বললেন গুরু ছেড়ে গোবিন্দ ভজে সেই জীব গিয়ে নরকে মজে। তাহলে গুরু কেন ধরতে হয়? রামকৃষ্ণ পরমহংসদেব তার শিষ্য ছিল বিবেকানন্দ। রামকৃষ্ণদেবকে বলেছিলেন, আচ্ছা গুরুদেব, গুরু চরণটা কেন আশ্রয় করতে হয়? গুরু ছাড়া কি গোবিন্দ পাওয়া যায় না? বললেন না, পাওয়া যায়।
এই
কেন পাওয়া যায় না? আমি গুরু ছাড়া গোবিন্দ পেতে চাই। গুরু ছাড়া গোবিন্দ পেতে চাস? বলে হ্যাঁ। তবে আমার একটা প্রশ্নের উত্তর দে তো বাবা। কি প্রশ্ন? এই দেখ তো গঙ্গা দিয়ে কি যাচ্ছে?
তাই স্টিমার যাচ্ছে
গঙ্গা দিয়ে বিশাল বড় একটা স্টিমার যাচ্ছে, তো তার পেছনে কি যাচ্ছে?
ওই যে,
বলে ছোট্ট একটি ডিঙে নৌকা।
হ্যাঁ
আচ্ছা বলতো স্টিমারটা এখান থেকে চন্দননগরে যেতে কত সময় লাগবে? গুরুদেব তিন ঘন্টা কিংবা চার ঘন্টা লাগতে পারে। তো বলতে পার নৌকাটা চন্দননগরে যেতে কত সময় লাগবে? বিবেকানন্দ বললেন, ঠাকুর অত বড় স্টিমার, তা যদি চার ঘন্টা লাগে তো এর তো দশ ঘন্টা লেগেই যাবে। এবার ওই নৌকাটা যদি স্টিমারের সাথে বেঁধে দেওয়া হয়, বলতো তখন নৌকাটা চন্দননগর যেতে কত সময় লাগবে? বিবেকানন্দ বললেন, গুরুদেব এই জন্য লোকে তোমায় পাগল বলে। স্টিমারের পেছনে নৌকা বাঁধলে স্টিমারে যত সময় লাগবে নৌকারও তত সময় লাগবে, এটা কি তুমি বোঝো না? রামকৃষ্ণ বলেন, আমি তো বুঝি, তুই তো বুঝিস না।
হ্যাঁ শালা
কেন? না, স্টিমারের পেছনে নৌকা বাঁধলে স্টিমারের বেগে যেমন নৌকা যায়, ঠিক তেমনি গুরুদেবের দেহটা ভজন যোগ্য দেহ, আর শিষ্যের দেহটা ভজনহীন দেহ। শিষ্যের ভজনহীন দেহখানা ভজনযোগ্য গুরুদেবের চরণের সাথে যদি একবার বেঁধে দেওয়া যায়, ভজনযোগ্য গুরুর কৃপায় শিষ্য শীঘ্রই গোবিন্দ চরণ লাভ করতে পারে।
বাবা বাবা একেবারে ঘুরি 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 হরি হরি বল হরি বল।
এবার মহাপ্রভুর যে করতাল, এই করতাল বেজে বলে করতাল,
হ্যাঁ
করতাল। আচ্ছা, এক হাতে করতাল বাজে মা? বাজে না। তা বাবারা মায়েরা সবাই এসেছে, সবাই মিলে একটু করতাল দেবো আমরা। রাধে রাধে। করতাল বাজে করতাল,
বাজে তালে বাজে করো তাল, করো তালে বাজে করো তাল,
করতাল বাজে করতাল, করতাল বাজে করতাল বাজে করতাল বাজে করতাল,
আরে তালে বাজে করো তালে বাজে করো তালে বাজে করো তাল,
বেতাল হলে হবে না সাতাল, করতাল বাজে করতাল,
তালে বাজে করো তালে বাজে করো তালে বাজে করো তাল।
বেতাল হলে হবে রসতাল, করতাল বাজে করতাল,
বেতাল হলে হবে রসে তাল, করো তালে বাজে করো তাল।
করে করে তাল মিশিয়ে করতাল বাজে করতাল,
করে করে তাল মিশিয়ে করতাল বাজে করতাল।
করতাল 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 করতাল, করে করে
তাল
বেশ
করতাল। তাল যদি হয় বেতাল হবে তোমার রসাতল। এবারে পঞ্চপ্রভু সবাই একে একে নৃত্য করছে। শ্রীবাস, গদাধর আর আমার নিতাই চাঁদ, আর নৃত্য করে ভুড়ি মোটা মাথায় জটা।
ভুড়ি মোটা
কার গো মা ভুড়ি মোটা?
যে গোপাল দা।
ভোলা মহেশ্বর।
ও
অদ্বৈত আচার্য হয়েছে এই যে অদ্বৈত, এই অদ্বৈত নাচে ভুড়ি মোটা। আমার অদ্বৈত নাচের হরিব
আছে রে মোটা ভুড়ি পাকা দাঁড়িয়ে অদ্বৈত নাচে রে,
নাচে রে ওই মোটা ভুড়ি পাকা দাঁড়ে অদ্বৈত নাচে রে,
বাবা বাবা শব্দ করে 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 অদ্বৈত নাচে রে। বোম বোম
বোম বোম তারক বোম।
বাসুদেব ঘোষে তাহে করত বিলাস,
বাসুদেব ঘোষে তাহে করত লাশ রে,
রস রস গোড়াচ্ছদ,
রাস রাস গোড়া চাঁদা,
রস রস গোড়াচ্ছদ
রাস রাস গোড়া চাঁদা,
করিলা প্রকাশ।
রাস রাস গোড়া চাঁদা করিল প্রকাশ রে।
বাসুদেব ঘোষে তাহে করত লাশ রে, বাসুদেব ঘোষে তাহে।
বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু বৈবাচ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো
বৈষ্ণবে ভাই নমঃ।
এতক্ষণ নবদ্বীপে নবদ্বীপ লীলা সাধন করছিলাম, এবার সবাই যাব মধুময় বৃন্দাবন ধাম। রাধারানী জয়ধ্বনি করতে করতে আমরা সবাই বৃন্দাবনে যাব। রাধে রাধে। নিতাই গৌর হরি বল হরি বল। কৃষ্ণ জি কা নাম है, ये तो गोकुल उनका धाम है, ऐसा भगवान को बार
আচ্ছা বলিয়ে বলিয়ে। আচ্ছা
সবাই তোলো।
बार प्रणाम है।
कृष्णा जी का नाम है, गोकुल का धाम है, भगवान को बार एक बार प्रणाम है।
कृष्ण जी का नाम है, गोकुल का धाम है, ऐसा भगवान को बारंबार प्रणाम है।
हरि हरि बोल।
कृष्णा जी का नाम है, गोकुल का धाम है, ऐसा भगवान को बार एक बार प्रणाम है।
कृष्ण जी का नाम
गोकुल का धाम है, ऐसा भगवान।
बारंबार प्रणाम है।
यशोदा जिनका मैया है तो नंद जुगा पाया है,
यशोदा जी का मैया है तो नंद जी का मैया है,
का भैया है, को पाया है,
ऐसा लीला धाम को,
ऐसा लीला धाम को,
ऐसा गोपाल को,
ऐसा गोपाल को बार एक बार प्रणाम है।
का नाम है, गोकुल का धाम है, ऐसा भगवान को बारंबार प्रणाम है।
कृष्णा जी का नाम है, गोकुल का धाम है, ऐसा भगवान को बार एक बार प्रणाम है।
लट लट दधि माखन खाओ, शकाशन में धेनु चरा,
সবাই लट दो दी माखों में खाओ, सका सुने दिलो चढ़ाओ,
माखन खाओ
सुने धेनु चढ़ाओ,
ऐसा गोपाल को,
ऐसा गोपाल को,
ऐसा गोपाल को
ऐसा गोपाल को।
बारंबार प्रणाम है।
का नाम है, गोकुल का धाम है, ऐसा भगवान को बारंबार प्रणाम है।
कृष्णा जी का नाम है, गोकुल उनका धाम है, ऐसा भगवान को बार बार प्रणाम है।
জয় নন্দলালা জয় গোপালা।
बोली लाला जी गोपाल,
সবাই আমরা মুখে বলবো জয় নন্দলালা জয় গোপালা করো তালে দি। রাধে রাধে, জয় নন্দলালা জয় গোপালা।
হুম হুম
মুখে মুখ বলতে হবে জয় নন্দলালা জয় গোপাল, জয় নন্দলালা জয় গোপালা,
হুম হুম
জয় নন্দলালা জয় গোপালা। মানে আরো ঘুম পাচ্ছে।
কেউ বলছে না ওই যে ঠোঁটে আবার প্লাস্টিক দেওয়া আছে, উঠে যাবে লিপস্টিক।
লিপস্টিক।
সবাই মিলে জোর করে জয় নন্দলালা জয় গোপালা,
জয় নন্দলালা জয় গোপালা,
ক্ষীরধারী লালা জয় গোপালা, জয় নন্দলালা জয় গোপালা,
জয় গোপালা,
গিরিধারী লালা জয় গোপালা,
গিরিধারী লালা জয় গোপালা,
জয় গোবিন্দ জয় গোপালা,
জয় গোবিন্দ জয় গোপালা, সবাই
গিরিধারী লালা জয় গোপালা,
গিরিধারী লালা জয় গোপালা,
লালা জয় গোপালা,
গোবিন্দ জয় গোপালা,
গিরিধারী লালা জয় গোপালা,
গিরিধারী লালা জয় গোপালা।
কৃষ্ণ মুরারি হে হরি হরি
এই কৃষ্ণ जी का नाम है, गोकुल का नाम है, ऐसा भगवान को बार एक बार प्रणाम है।
कृष्ण जी का नाम है, गोकुल का धाम है, ऐसा भगवान को बारंबार प्रणाम है।
ও মন রসনা রাধে রাধে বল হরি বল।
আচ্ছা।
রসনা
রাধে বল,
ও মনে রসনা,
রাধে রাধে বল,
ও মনে রসনা,
রাধে বল,
ও মনে রসনা,
রাধে রাধে বল,
মিঠে পানি মে আমার ঘোল রসনা
রাধে বাল রসনা,
রাধে বল,
ও মনে রসনা,
রাধে রাধে বল,
বল রাধে বল রাধে বল রাধে বল।
ভুলি রাধে ভুলি রাধে ভুলি রাধে বল,
বল রাধে বল রাধে বল রাধে বল,
ভুলি রাধে ভুলি রাধে ভুলি রাধে বল,
রাধে বল রাধে বল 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 রসনা,
রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে বল, রাধে রাধে।
রসনা, রসনা, রসনা।
কি।
রাধে।